IBS নিয়ে আজকে আলোচনা করব। IBS কি? IBS হলো ইরিটেবল বাউয়েল সিনড্রোম, যা একটু দীর্ঘস্থায়ী পেটের সমস্যা, যেখানে পাকস্থলী ও অন্ত্র সঠিকভাবে কাজ করতে পারে না, অন্ত্র ইরিটেট হয়। মানুষ যেমন রেগে গেলে সে অস্বস্তিতে ভোগে, জ্ঞানহীন কাজ করে, সেরকম আমাদের ইন্টেস্টাইন যদি ইরিটেট হয়, ক্ষিপ্ত হয়, সে কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে না। ফলে দেখা যায় কি, সে বিভিন্ন উপসর্গে ভোগে, যেমন পেটে ব্যথা, পেট ফেঁপা, পাতলা পায়খানা হওয়া বা কনস্টিপেটেড হওয়া, বারে বারে পায়খানা প্রবণতা থাকা। তার না পায়খানা বারে বারে চাপ দেবে, কিন্তু সে যাবে, কিন্তু ক্লিয়ার হবে না, একটা অস্বস্তি ভাব। আবার অনেকে আমযুক্ত পায়খানা হয়, কিন্তু সেটাও ক্লিয়ার হয় না, সেটা বহুদিন যাবৎ সে ভুগতে থাকে। সে মনে করে যে আমার পুরো আমাশয় হয়েছে, এটা কিন্তু সে তার জন্য একটা অস্বস্তির কারণ। জীবনটা কেমন যেন একটা দুর্বিষহ করে তোলে। সে খাইতে পারে না, শাকসবজি খেতে পারে না, দুধের তৈরি মিষ্টি জাতীয় কোনো খাবার খাইতে পারে না। সে ভয়ে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতেও যায় না। কেন যায় না জানেন? সে মনে করে ওখানে গেলে তো গোশ মাছ খাইতে হবে, ভালো মন্দ খাবার খাইতে হবে, সেটা তো আমি সহ্য করতে পারবো না। তার জন্য এটাই একটা বড় দুশ্চিন্তার কারণ। অত্যাধিক মানসিক চাপ, স্ট্রেস বা উদ্বেগের কারণে আমাদের ইন্টেস্টাইনটা বেশি ইরিটেট হয়। ফলে এই উপসর্গগুলো আরও প্রকোপভাবে তার শরীরে দেখা দেয়। সবচাইতে বেশি সমস্যা যেটা, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য অ্যালোপ্যাথি ওষুধ সেবন।
আমাদের যেন একটা ট্রেডিশনাল হয়ে গেছে যে জ্বর হলে বা মাথা ব্যথা করলে প্যারাসিটামল খেতে হবে, অ্যান্টিবায়োটিক খেতে হবে, একটু পেট ব্যথা বা ফুলে উঠলেই আমাদের গ্যাসের ট্যাবলেট খেতে হবে, যেটা অ্যান্টি আলসারেন্ট ড্রাগ। আমরা একটুতেই একটুতেই গ্যাসের ট্যাবলেট খাই, একটুতেই এলোপ্যাথি ওষুধ সেবন করতেছি, একটু কিছু হলেই আমরা মেট্রোনিডাজল ট্যাবলেট খাচ্ছি। কিন্তু আপনারা কি জানেন, এই যে ডাক্তারের পরামর্শ ছাড়াই আমরা ফার্মেসি থেকে কিছু হলেই ওষুধ কিনে খাচ্ছি, এটাতে কিন্তু আমাদের অন্তরের যে ভালো ব্যাকটেরিয়া আসে সেগুলোর ভারসাম্য কিন্তু হারিয়ে যাচ্ছে। ফলে আমরা কিন্তু আস্তে আস্তে IBS রুগীতে রূপান্তরিত হয়ে যাচ্ছি, যেটা সারা জীবনের জন্য আপনাদের একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আসুন আমরা খাদ্যাভ্যাস পরিবর্তন করি, অযথা ঔষধ সেবন না করি, তৈলাক্ত মশলাযুক্ত খাবার পরিহার করি, মানসিক চাপ কমাই, দুধ জাতীয় খাবার পরিহার করি যাদের এগুলো খেলে সমস্যা হয়, নিয়মিত ব্যায়াম করি, ধ্যান করি, যোগ ব্যায়াম করি, আর সঠিক চিকিৎসা গ্রহণ করি। সঠিকভাবে হোমিওপ্যাথি চিকিৎসা করলে IBS একদমই নির্মূল হয়। আমি আমার প্র্যাকটিস লাইফে অনেক IBS patient দেখেছি যারা সুস্থভাবে জীবনযাপন করছে এবং স্বাচ্ছন্দ্যে হাসি মুখে চলাফেরা করছে। আপনারা যারা IBS এর পেশেন্ট, আপনাদের আশেপাশে যদি কোনো ক্লাসিক্যাল ভালো হোমিও চিকিৎসক থেকে থাকে, যারা পূর্ণাঙ্গভাবে কেস টেকিং নিয়ে একটি মাত্র ঔষধ সেবন করতে বলে, তাদের কাছে যান। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে আরও বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করব।